বন্ধুরা, কুড়ি সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সালের কর্মসংস্থান পেপারের যে সমস্ত বিজ্ঞপ্তিগুলো দিয়েছে সেই সমস্ত বিজ্ঞপ্তিগুলো তোমরা একটু দেখে নাও। প্রথমে রয়েছে দেখো, বলছে রাজ্যে ডিএলএড পাশে দু হাজার দুশো বত্রিশটা বত্রিশ জন প্রাইমারি টিচার নিয়োগের আদেশ দিয়েছেন ম্যানেজমেন্ট। এবং তারপরে দিয়েছে দেখো, স্কুল সার্ভিসের ফল অক্টোবরে, ইন্টারভিউ হবে নভেম্বরে এবং নিয়োগ হবে ডিসেম্বরে। এবং এখানে দিয়েছে দেখুন, রেলে বত্রিশ হাজার চারশো আটত্রিশ জন গ্রুপ ডির সিবিটি পরীক্ষা শুরু সতেরোই নভেম্বর থেকে। তারপরে দিয়েছে দেখুন, দিল্লির সিলেকশান বোর্ডের মাধ্যমে এক হাজার একশো আশি জন প্রাথমিক শিক্ষক নিয়োগ হবে। এখানে দিয়েছে দেখুন, রাজ্য স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে স্কুলে আট হাজার চারশো সাতাত্তর জন ক্লার্ক এবং গ্রুপ ডি পদের দরখাস্ত নেওয়া শুরু হচ্ছে। এটা আপনারা প্রত্যেকেই জানেন যে ষোলোই সেপ্টেম্বর থেকে দরখাস্ত নেওয়া শুরু হয়েছে। এইবারে এখানে রয়েছে দেখুন, রাজ্যে এক হাজার নশো একচল্লিশ জন স্পেশাল টিচার নিয়োগ হবে। এরপরে রয়েছে কলকাতায় একশো ছত্রিশটি IT কোম্পানিতে আটত্রিশ হাজার দুশো তেইশটি এআই বেসড গ্রাফিক্স ডিজাইনার নিয়োগ করা হবে। এখানে রয়েছে দেখুন, রেলে তিনশো আটষট্টিটি সেকশন কন্ট্রোলার নিয়োগ করা হবে। রিজার্ভ ব্যাংকে অফিসার নিয়োগ করা হবে এবং পাওয়ার গ্রিডে তেষট্টি জন অ্যাপ্রেন্টিস নিয়োগ করা হবে। তো বন্ধুরা, এই রকম চাকরিমূলক ইনফরমেশান পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ভিডিওটিকে লাইক করে দেবেন।